মৃতদেহ ভেসে চলে, কিন্তু স্রোতের বিপরীতে সাঁতার দিয়ে পাড়ে যারা পৌঁছায়, ইতিহাস তাদের মনে রাখে। আশিক রসুল আলমাস সোসাইটি আজকে চারিদিকে অবক্ষয়ের যুগে, স্রোতে ভেসে যাওয়ার যুগে সম্পূর্ণ স্রোতের বিপরীতে সাঁতার দিয়ে তারা মোহনায় যাওয়ার চেষ্টা করছে। তাই তাদেরকে আমার বুক ভরা অভিনন্দন এবং ভালোবাসা। একটা জিনিস মনে রাখতে হবে, যারা ঘাম ঝরায় তারা সাফল্য রচনা করে, আর যারা বুকের রক্ত ঝরায় তারা ইতিহাস রচনা করে। আলমাস সোসাইটি সারাক্ষণ রক্ত দিয়ে চলেছে এবং এখানে দাঁড়িয়ে আমি বলছি, আমার পরবর্তী যে হাওড়া জেলার ইতিহাস বইটা সেকেন্ড এডিশন হবে, সেখানে আলমাস সোসাইটি আগামীতে ইতিহাসের উজ্জ্বল অধ্যায় হিসাবে লেখা থাকবে শত শত বছর ধরে। হয়তো আমি থাকবো না, আপনারাও একসময় কালের নিয়মে থাকবেন না, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আলমাস সোসাইটির নাম লেখা থাকবে তার কর্মকাণ্ডের জন্য, তার আসল মানব সেবার জন্য। এখানে বিভিন্ন ধর্মের অত্যন্ত সম্মানীয় ধর্মগুরুরা রয়েছেন, সব ডিটেলে বলবেন। আমি শুধু একটা দুটো কথা বলবো যে আমাদের ধর্মগুরুরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, তারা কি বলেছেন এটা মোটা মোটা বইয়ে লেখা আছে, চারিদিকে আলোচনা হয়, এই বলেছেন সেই বলেছেন, দারুণ দারুণ কথা বলেছেন, সে আমরা অনেকেই জানি। আমি শুধু দু একটা কথা বলবো। ওনারা তো বলেছেন, ওনাদের কথা না শোনার ফলে আজকে পৃথিবীর কি অবস্থা হয়েছে, আমি এরকম দু চারটে শুধু কথা বলবো। ধরুন খ্রিস্টান ধর্মে, এখানে সুফি সম্রাট রয়েছেন, ওনার প্রত্যেকটা বক্তব্য আমাকে খুব টানে, বারবার বলেন শিক্ষা শিক্ষা শিক্ষা, উনিও বলে চলেছেন, প্রত্যেকটা ধর্মগুরু বলেছেন, ধর্মের প্রচারকরা বলেছেন। খ্রিস্টান ধর্মে কি বলা হয়? খ্রিস্টান ধর্মে বলা হয় education is the backbone of the nation, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড।
গৌতম বুদ্ধ কি বলছেন? বলছেন জীবনে দুঃখের চোদ্দটা কারণ আছে, তার মধ্যে দ্বিতীয় কারণ কি? অবিদ্যা। শিক্ষা না থাকলে তার সারা জীবন দুঃখ লেগে থাকবে, তাই অবিদ্যাকে দূর করতে হবে। ইসলামে কি বলছে? ইসলামে বলছে ইনসান ইয়া আলম, শিক্ষিত হও। কেমন শিক্ষিত হবেন? শিক্ষিতদের মধ্যে শিক্ষিত। আর পাঁচটা শিক্ষিত লোক আপনাকে দেখে বলবে লোকটা খুব শিক্ষিত। ওই সামান্য বিএ এম এ পাস করে বুনো দেশে শিয়াল রাজা হয়ে লাভ নেই। শিক্ষিত লোক আপনাকে দেখে বলবে লোকটা খুব শিক্ষিত। চরম শিক্ষার কথা ইসলামে আহ্বান করা হচ্ছে। জৈন ধর্মে কি বলা হচ্ছে? জৈন ধর্মে তিনটে রত্নের কথা বলা আছে, তার মধ্যে একটা হচ্ছে জ্ঞান। সেখানে শিক্ষাকে রত্নের সঙ্গে তুলনা করা হচ্ছে। আমাদের ভারতের ভারতবর্ষে আমাদের হিন্দু ধর্ম শিক্ষা নিয়ে কি বলছে? শিক্ষা নিয়ে বলছে রূপ যৌবন সম্পন্না বিশাল কুল সম্ভবা বিদ্যাহীনা ন সৌগন্ধে নির্গন্ধা ইব কিংসুকা। তার মানে কি? যতই রূপ থাক, যতই যৌবন থাক, বিশাল কুল সম্ভবা, যত বড় বাড়ির ছেলে মেয়ে হও না কেন, বিদ্যাহীনা, যদি লেখাপড়া না জানো, নির্গন্ধা ইব কিংসুকা, পলাশ ফুল দেখতে খুব সুন্দর, গন্ধ নেই বলে কেউ সম্মান করে না। তাহলে পাঁচটা ধর্মে শিক্ষা নিয়ে যা বলা হলো, কোথাও কিছু বিভেদ আছে দেখতে পাচ্ছেন? কোথাও কোনো পার্থক্য আছে? কোথাও কোনো পার্থক্য নেই। সব ধর্মগুলো আসলে এক। তারা তো বলে গেলেন লেখাপড়া শিখতে, আমাদের কি হাল হলো? আমাদের কি অবস্থা হলো? রিসেন্ট কয়েকটা উদাহরণ দিই। এই মুহূর্তে আমাদের এখানে একশো জন মেয়ের মধ্যে একচল্লিশ জনের বিয়ে হয়ে যাচ্ছে আঠেরো বছরের নিচে। আবার সেই বাল্য বিবাহ ফিরে আসছে। একচল্লিশ জনের বিয়ে হচ্ছে কতর মধ্যে? আঠেরো বছরের নিচে। জীবন বুঝল না, জীবনের মানে বুঝল না, সেভেন এইটে পড়ে বিবাহ হয়ে যাচ্ছে। এক বছরের মধ্যে মা সন্তান হচ্ছে, মা অপুষ্টিতে ভুগছে, বাবা গুটখাখোর, তার সন্তান অপুষ্টি নিয়ে জন্মালো, এক অপুষ্টি নিয়ে জন্মালো, আর দ্বিতীয় হচ্ছে বুদ্ধির বিকাশটা কম হবে। এরা হচ্ছে আগামীর ভারত নাগরিক।
খুব বিপজ্জনক অবস্থায় আমরা রয়েছি, ভীষণ বিপজ্জনক। যদি লেখাপড়া শিখতাম, ধর্ম ধর্ম করছি সারাদিন, ধর্মের কোনো কথা আমার জীবনে তার কোনো রিফ্লেকশন নেই। গৌতম বুদ্ধ কি বলছেন? গৌতম বুদ্ধ বলছেন ক্ষণিকবাদ। ক্ষণিকবাদ, এখানে আমার বৌদ্ধ গুরু রয়েছেন, যে মুহূর্তেই মুহূর্তটা শেষ হয়ে যায়, এই মুহূর্তকে আর আপনি কোনোদিন ফিরে পাবেন না। প্রত্যেক মুহূর্তেই মুহূর্ত শেষ। কোরআনে কি বলছে? বলছে কোন মুহূর্তে তোমার জীবনে মৃত্যু নেমে আসবে কেউ জানে না, তাই প্রত্যেকটা মুহূর্তকে ভালো কাজে লাগাও।
লাইটটা ধরো, ঠিক আছে,
এক কথা বলছেন সব জায়গাতে।
ক্যামেরার দিকে
খ্রিস্টান ধর্মে কি বলছে?
এইটা ধরো, মেন এই।
Beauty is truth, truth is beauty. সত্য সুন্দর, সুন্দর হলো সত্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে গুরুত্ব দিচ্ছেন সত্য ভাষ্যকে। আবার হিন্দু ধর্মে কি বলছে? বলছে সত্যম শিবম সুন্দরম। যা সত্য তার মধ্যে আছে শক্তি, সেটাই হলো সুন্দর। সবাই সত্যের কথা বলছে, আমরা সারাদিন মুখে ধর্ম ধর্ম করছি, ধর্মের কথা কেউ নিজের জীবনে প্রয়োগ করছি না। ফলে পুরো সোসাইটি জুড়ে আজকে ক্যাওটিক সিচুয়েশন তৈরি হচ্ছে। প্রত্যেক ধর্মের মূল কথা হচ্ছে শান্তি। প্রত্যেক ধর্মের শান্তির কথা বলছে। যে বাস্তবে যদি শুনতাম, যে যার ধর্মের সবাই তো বলছে শান্তি, যদি শুনতাম তাহলে শুনলে আশ্চর্য হয়ে যাবেন। শান্তির কথা যদি শুনতাম তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছ কোটি মানুষকে মরতে হতো না। ছ কোটি মানুষ, আপনি ভুলবেন কি করে সেই দিনটা? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয় অগাস্ট, নয় অগাস্ট দুটো প্লেন এসেছিল, বি টোয়েন্টি নাইন। একজন পাইলটের নাম ছিল ক্লড, একজন ফেরেজি। দুটো বোম এনেছিল, একটার নাম লিটিল বয়, একটা ফ্যাটম্যান। একটা হিরোশিমার জন্য, একটা নাগাসাকির জন্য। হিরোশিমার নদীতে এক যুবক চান করতে নেমেছে, জলে ডুব দিয়েছে, জল থেকে উঠে দেখছে চোখের সামনে ঘর নেই, বাড়ি নেই, মানুষ নেই, জন নেই, গাছ নেই, পালা নেই, পশু নেই, কেউ নেই, কোথাও নেই, কিচ্ছু নেই, শুধু আগুনের লেলিয়ান শিখা আর আর্তনাদ ক্রন্দন। টুইঙ্কল অফ অ্যান I, আড়াই সেকেন্ডের মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার মানুষকে মেরে ফেলা হয়েছে। এক লক্ষ চল্লিশ হাজার মানুষ মারা গিয়েছিল আড়াই সেকেন্ডের মধ্যে। টোটাল বিশ্বযুদ্ধে মারা গিয়েছিল ছ কোটি মানুষ। প্রত্যেক ধর্ম শান্তির কথা বললো, শুনল কে? এই পৃথিবীকে পুরো আট।